লড়াই চাই, লড়াই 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 চাই। অবিলম্বে অস্থায়ী কর্মচারীদের ন্যূনতম বেতন দিতে হবে।
ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে ভরা মঞ্চে দলের নেত্রী আগামীর নেতৃত্বদের উদ্দেশ্যে বলেছিলেন বিজেপির বিরুদ্ধে ফোঁস করতে। তবে খোদ দলের শ্রমিক সংগঠনের কর্মীরা রীতিমতো হাতে দলীয় পতাকা নিয়ে তৃণমূল পরিচালিত পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে পৌরসভার গেট বন্ধ করে ধর্নায় বসে ফোঁস নয়, একেবারে দংশন করলেন। জানিয়ে শুরু রাজনৈতিক তরজা। বিরোধীরা বলছেন খেলা হচ্ছে পুরসভায়, তবে ইনডোর গেম, অর্থাৎ বিরোধীদের সাথে নয়, নিজেদের মধ্যেই। দুর্নীতি থেকে স্বজন পোষণ, লবিবাজি থেকে গোষ্ঠীদ্বন্দ্ব সবটাই এসেছে প্রকাশ্যে। ঘটনা নদিয়ার শান্তিপুর পৌরসভার। মঙ্গলবার পৌরসভার খোলার সময় পৌরসভার গেট আটকে দলেরই মনোনীত চেয়ারম্যান সুব্রত ঘোষের বিরুদ্ধে চেয়ারম্যান ঘনিষ্ঠ কয়েকজন ক্যাজুয়াল স্টাফের মাইনে বৃদ্ধি নিয়ে স্বজন পোষণ এবং দুর্নীতির অভিযোগ তুলে রীতিমতো তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি পতাকা হাতে বিক্ষোভ করতে দেখা যায়। অতীতে সিপিএম কিংবা বর্তমানে দুজন কাউন্সিলর বিজেপির ক্ষেত্রে এ ধরনের বিক্ষোভ আগে দেখা যায়নি বলেই মনে করছেন অনেকে। শুধু অভিযোগই নয়, রীতিমতন দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এনেছেন তারা। অপর গোষ্ঠীর নাম না করলেও বিক্ষোভকারীরা বলেন, চেয়ারম্যানের অনুগামী না হলে বাড়বে না মাইনে, এমনটাই বলা হয়েছে তাদেরকে। কিন্তু তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস করেন। কেউ ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি, তো কেউ কাউন্সিলরের স্বামী, অথবা কেউ দলীয় বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব। যারা নিজেরাই দাবি করছেন তাদের আগে বর্তমান নেতৃত্ব অনেকেই নাকি দল করতেন না। আগামীর হুঁশিয়ারি দিয়ে তারা বলেন, তাদের এই আন্দোলন চলতে থাকবে, সেক্ষেত্রে কোনো নেতৃত্ব এসে বন্ধ করে দেখাতে পারবে না। সেক্ষেত্রে কোনো নেতৃত্ব এসে বন্ধ করে তা দেখতে চান তা সে নেতৃত্ব সেক্ষেত্রে কোন নেতৃত্ব এসে বন্ধ করে তা দেখতে চান তারা। এ বিষয়ে কি বলেছেন শুনব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে বিষয়টা হলো যেটা শান্তিপুর পুরসভায় দেখা গেল যে আইএনটিটিইউসি পতাকা এবং দলীয় তৃণমূলের পতাকা নিয়ে ক্যাজুয়াল স্টাফরা বিক্ষোভ করলেন এবং তারা অনেকেই বললেন পদগতভাবেও দায়িত্বে আছেন, কেউ কোনো ওয়ার্ডের সভাপতি, কেউ বা দীর্ঘদিনের তৃণমূল কর্মী, কেউ বা বুথ সভাপতি, কেউ বা অন্যান্য গণসংগঠনের দায়িত্বে আছেন। তারাই এটা বলছেন যে দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যান দূর হটো, কিংবা কখনো কখনো বলা হলো যে স্বজন পোষণকারী চেয়ারম্যান দূর হটো, গো ব্যাক। কীভাবে দেখছেন? দুটোই তো দলের।
প্রথম কথা, এই আন্দোলন বা এই যে কর্মচারীরা দলীয় যে যারা কাজ করে বা যারা কাউন্সিলরের আছে, এরা যদি একটা নোটিশ দিয়ে আন্দোলন করতেন বা তাদের যদি কোনো ইউনিয়ন আইএনটিটিইউসি যেমন আছে, তাদের নেতৃত্বকে জানিয়েছেন কিনা আমি জানি না। আমি শহর সভাপতি, আমাকে আইএনটিটিইউসির কোনো নেতৃত্ব কিংবা শহরের কিংবা পৌরসভার কেউ কিছু জানাননি। আমি হঠাৎ পৌরসভায় যখন গেলাম, গিয়ে দেখলাম পৌরসভার বারান্দায় কিছু মানুষ স্লোগান দিচ্ছেন আন্দোলন মানে চেয়ারম্যানের বিরুদ্ধে বা আমাদের এই দাবি দাওয়া মানতে হবে ইত্যাদি ইত্যাদি। আমি পৌরসভায় গিয়ে বরাবর চেয়ারের সামনে বসে খানিকক্ষণ মিনিট দশেক বসেছিলাম, দেখলাম নানা রকম স্লোগান হচ্ছে এবং
মানে যে স্লোগানগুলো আমি বললাম সেগুলোও তো শুনেছেন আপনি?
আমি শুনেছি চেয়ারম্যানের পদত্যাগ করতে হবে এই ইত্যাদি ইত্যাদি। তা যাই হোক, ফ্ল্যাগ আইএনটিইউসির ফ্ল্যাগও ছিল, দলীয় ফ্ল্যাগও ছিল শুনছি, আমি দেখিনি। যারাই এই আন্দোলন করুন যারাই এই আন্দোলন করুন তাদের একটা আন্দোলনের রূপরেখা নিজের মানে দলীয় পদ্ধতি পদ্ধতি অনুসারে করা উচিত ছিল।
না, সেগুলো ভিডিও তো দেখা যাচ্ছে।
যদি তারা ইউনিয়নের তরফ থেকে আসেন তাহলে ইউনিয়নের নেতৃত্ব উচিত ছিল একটা নোটিশ দেওয়া পৌরপতিকে যে আমরা অমুক দিন আপনার সঙ্গে মিলিত হতে চাই, কি আমাদের এই দাবি দেওয়া আছে, আমরা আপনাকে ডেপুটেশন দিতে চাই। সেটা একটা আলোচনা সাপেক্ষে হতেই পারে, কর্মচারীদের দাবি দেওয়া নিশ্চয়ই আছে, থাকতেও পারে।
না, দলীয় পতাকা নিয়ে কোনো আন্দোলন করলে আপনার অনুমতি লাগে তো, কারণ সহসভাপতি আপনি।
হ্যাঁ, অবশ্যই দলীয় পতাকা নিয়ে যারা আন্দোলন করছে তারা, আমি মনে করি তারা দল দলকে অমর্যাদা করছে এবং এটা কোনো সময় কাম্য নয়। যার যা খুশি দল করেন বলেই সে দলীয় নেতৃত্বের বিরুদ্ধে যা খুশি বলবেন, বা আমাদের দল চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নিযুক্ত করেছেন, আমরা কাউন্সিলররা তাদের নিযুক্ত করেছি, সবাইকে সেটা মান্যতা দিতে হবে। কোনো দাবি দেওয়া থাকলে সেটা সমষ্টিগতভাবে যাদের দাবি তারা চেয়ারম্যানকে ভাইস চেয়ারম্যানকে দিতেই পারেন, কিন্তু পৌরসভার মানে সঙ্গে আলোচনা, পৌর কর্তৃপক্ষের সঙ্গে এর আগে নোটিশ না দিয়ে কোনোরূপ আলোচনা না করে চেয়ারম্যানের পদত্যাগ করতে হবে এ কথা আমরা মানতে পারছি না, বা এটা করাও সমীচীন নয়, উচিত হয়নি।
এই বিষয়টা নিয়ে আপনি তো দলীয় নেতৃত্বকে জানিয়েছেন যে এরকম ঘটনা ঘটেছে?
না, এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেহেতু আজকে চেয়ারম্যান ছিলেন না, আমার সঙ্গে কারো কথা হয়নি। ভাইস চেয়ারম্যান একবার আমার টেলিফোন করেছিলেন, আমি তখন পৌরসভার বাইরে ছিলাম অন্যটা নিজের ব্যক্তিগত কাজে। আমি বলেছি যে আপনি ম্যানেজ করুন যাতে আন্দোলনটা উঠে যায়, আপনি ওদেরকে জিজ্ঞেস করুন তোমাদের কি দাবি দেওয়া যদি থাকে, যেহেতু চেয়ারম্যান নেই তোমরা লিখিত আকারে আমাকে দাও, আমি চেয়ারম্যানকে দেবো এবং চেয়ারম্যান এলে পরে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে।
কী হয় না হয়। এই ভাইস চেয়ারম্যান সেটাই মনে হয় করেছেন, আমি যা শুনেছি পরে।
শুধু দলীয় দায়িত্বে নয়, এবার আসি, আপনি তো প্রবীণ একজন কাউন্সিলর এবং বয়সও অনেকের থেকেই বড়, তো সেক্ষেত্রে যখন আন্দোলন হচ্ছে আপনি বা ভাইস চেয়ারম্যান সেখানে গিয়ে কথা বললেই তো হয়তো মিটতে পারতো, কিন্তু অতক্ষণ সময় ধরে ওইভাবে প্রায় চার ঘন্টা ধরে আন্দোলন চললো, তো এটাও তো নিষ্পত্তি করা যেতে পারতো দায়িত্ব নিয়ে কাউকে, যে তোমরা লিখিতভাবে জানাও, আমরা কথা দিচ্ছি, আসুক চেয়ারম্যান তারপরে কথা হবে।
যেহেতু আমি একটা একজন সাধারণ কাউন্সিলর, কোনো পদাধিকারী নই পৌরসভার ক্ষেত্রে, কাজে আমি উদ্যোগী হয়ে এই দায়িত্ব নিতে পারি না যতক্ষণ না চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা সিআইসি মেম্বাররা বলছেন যে আপনি আসুন, ততক্ষণ আমি নিজে উদ্যোগী হয়ে এইটা করতে পারি না।
আরেকটা জিনিস শোনা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে বিওসির মিটিংয়ে তো আলোচনার ভিত্তিতেই সব কিছু সিদ্ধান্ত গৃহীত হয়, তো তাদের যদি মাইনে সে চারটে চারজনের বাড়িয়ে যাওয়া থাকে তাহলে অন্যরা সেই ক্ষেত্রে কেন বাধা দিয়েছিল কিনা সেটা কিছু শুনেছেন বা কিছু আপত্তি জানিয়েছিল কিনা?
অবশ্যই একটা ভুল বার্তা এইসব কর্মচারীদের কেউ দিয়েছে বা কেউ বুঝিয়েছে। প্রথম কথা, এরা যারা আজকে মূল আন্দোলনটা সৃষ্টি করেছে বলে আমি মনে করি, যারা আমাদের ট্যাক্স কালেক্টর আছেন দশ বারো জনা, তাদেরই এই আন্দোলনের মূল উদ্যোক্তা বলে আমার মনে হয়েছে।
হুম,
তাদের সম্বন্ধে বিগত পৌরসভার বিওসির মিটিংয়ে, মানে আজ থেকে দেড় মাস আগে যে মিটিংটি হয়েছিল, সেখানে আলোচনা হয়েছে, সেখানে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, প্রত্যেকটি কাউন্সিলর তাদের দাবির সমর্থনে কথা বলেছেন, কেউ বিরোধিতা করেননি। তার পরিপ্রেক্ষিতে গত পরশু দিন যে বিওসি হয়েছে, সেই বিওসিতে সেই আলোচনার মিনিটস বুক পাঠ করার সময় সেটা স্বীকৃত হয়েছে, সেই মোতাবেক কাজ হতো। কিন্তু হঠাৎ করে গত পরশু দিন বিওসি হয়েছে, বিওসি সিদ্ধান্ত হয়েছে, এরা না এদের না জেনে ভুল বুঝিয়েছে তিনজনের বা চারজনের বেতন বৃদ্ধি হয়েছে, বাকিদের হলো না। এটা মানে এরা এরা বিভ্রান্ত, এটা ঠিক নয়, অবশ্যই ঠিক নয়।
এটা কি ঠিক নয়? মানে বাড়েনি,
বাড়েনি মানে না, যে তিনজনা অ্যাপ্লিকেশন করেছিলেন, তিনজন না চারজনা, তাদেরকে বেড়েছে অবশ্যই, কোনো বিরোধিতা নেই এখানে।
মানে এই তিনটে মানে সমবেত সিদ্ধান্ত অনুযায়ী বেড়েছে, তাই তো? তো বাকিদের বাড়লো না কেন? বাকিরা তো অনেকদিন।
বাকি বাকিদের ব্যাপারটা সিদ্ধান্ত, যারা যারা আন্দোলন মানে সেই সময় আপনার দাবি করেছিলেন, তারপর কিছু আলোচনা হয়েছে সেই ট্যাক্স কালেক্টরদের ব্যাপারে কীভাবে তাদের রোজগার বাড়ানো যায়, সরকারি পদ্ধতি কী আছে, সেসব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি।
আরেকটি বিষয়টা হচ্ছে যে তারা কি পুরসভার ক্ষেত্রে যে বিক্ষোভ হয়েছে, তৃণমূল পরিচালিত পুরসভা, সেখানে আইএনটিটিইউসির ঝান্ডা নিয়ে এমনকি তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়েও সেখানে আন্দোলন করতে দেখা গেল এবং চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থেকে আরম্ভ করে স্বজন পোষণ, সেটা বলছে আইএনটিটিইউসির কর্মী হিসেবে এবং বিভিন্ন শহরের তৃণমূলের দায়িত্বে থাকা যারা তারাও। এমনকি বলছেন দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন তারা তৃণমূলের, আজকে যারা রয়েছেন তাদের তো অনেক আগে থেকে। কিভাবে দেখছেন, দলের কি অনুমতি ছিল, ঝান্ডা পাওয়ার অধিকার ছিল, কি বলবেন? তারা কি আদৌ তৃণমূল?
প্রথমেই আমরা ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলকে। বিষয়টা হচ্ছে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে আমাদের পৌরসভায়, শান্তিপুর পৌরসভার যারা ক্যাজুয়াল কর্মচারী, তারা আজকে একটা আন্দোলন করেছে এবং আইএনটিটিইউসির পতাকা নিয়েই করেছে। আমি শান্তিপুর পৌরসভার জেনারেল সেক্রেটারি হিসেবে এটাকে আমি বিরোধিতাও করিনি, আন্দোলনটা করতেও বলিনি। কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটেছে একটাই কারণে, পৌর বোর্ড গঠিত হওয়ার পর আমরা সমস্ত কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সকলকেই আমরা ইউনিয়নের পক্ষ থেকে সম্বর্ধনা দিয়েছিলাম। পরবর্তীতে আমরা পৌরসভায় পৌর কর্মচারী হিসাবে সবাইকে নিয়ে, যেহেতু আমি জেনারেল সেক্রেটারি, সেখানে সবাইকে নিয়ে আমি একটা ডেপুটেশন দিয়েছিলাম, একবার নয় দু তিনবার বিভিন্ন রকম দাবি নিয়ে। তখন চেয়ারম্যান বলেছিলেন, লিখিত আকারে বলেছিলাম, সেই লিখিত অভিযোগ বা যে দাবিগুলো আমরা জানিয়েছিলাম সেগুলো লিখিত সূচিপত্রও আমাদের কাছে আছে।
তার মধ্যে এই মাইনে বাড়ানোর বিষয়টাও ছিল,
অবশ্যই ছিল। এবং এক নম্বর এজেন্ডা ছিল যে কর্মচারীরা দীর্ঘদিন ধরে ক্যাজুয়াল কর্মচারী হিসেবে কাজ করছে এবং স্থায়ী কর্মচারীদের সঙ্গে তাল মিলিয়েই কাজ করছে, কিন্তু তাদের আজকের যে দুর্মূল্যের বাজার সেই অনুযায়ী আমরা তাদের মাইনে বাড়ানোর জন্য আমরা বলেছিলাম। চেয়ারম্যান তখন বলেছিলেন যে আর্থিক পরিস্থিতির কারণে আমি এক্ষুনি পারছি না। আমরাও বলেছিলাম যে আপনাকে এক্ষুনি করতে হবে না, যখন আপনি করবেন সমস্ত কর্মচারীকে সমান চোখে দেখে সেটা করবেন। কিন্তু পক্ষান্তরে দেখা গেল কিছুদিন আগে তিনজনকে মাইনে বাড়িয়ে দিল। পরবর্তীতে গতকাল
না বাড়িয়ে দিল বলতে এখানে কি চেয়ারম্যান একা বাড়াতে পারে না বিওসির মিটিংয়ে সমবেত সিদ্ধান্তে?
বিওসির মিটিংয়েই আমি বলছি বিষয়টা, গতকাল আমাদের বিওসি ছিল, বিএসসিতে চারজন কর্মচারীর মাইনে আবার বাড়িয়ে দিয়েছে। স্বাভাবিক কারণেই আরও যারা কর্মচারী অস্থায়ীভাবে আছে
এটা কে বাড়ালো, বিওসি বাড়ালো না চেয়ারম্যান বাড়ালেন?
প্রস্তাবিত হয়েছিল ওখানে মানে বিএসসিতে, কিন্তু সেখানে আমরা তো ওই মিটিংয়ে যাইনি, ডিপার্টমেন্টাল হেড হিসেবে আমাদের সেখানে ডাকা হয়নি, আমরা যাইওনি। স্বাভাবিক কারণে আমি ওই বিষয়টা বলতে পারবো না, কিন্তু সমস্ত কাউন্সিলরগুলোই পক্ষে নয়, কিছু কিছু কাউন্সিলর বিপক্ষেও ছিল।
সেখানেও আপত্তি জানিয়েছিলেন বলে জানেন আপনি?
এরকমই শোনা যাচ্ছে যে সেখানেও কিন্তু এই চারজনকে মাইনে বৃদ্ধির জন্য আপত্তিকর প্রস্তাব এসেছিল, বলেছিল যে সবার জন্য ভাবা উচিত ছিল, এই কথাটা উঠেছিল।
শোনা কথা
অলরেডি মাইনে বেড়েছে সকলের জন্য, এরকম একটা খবর কি আছে জানেন?
না, সেটা নয়। রাজ্য সরকার যে সতেরো টাকা করে রোজ কর্মচারীদের জন্য বাড়িয়েছিল, সেইটা ছাড়া পৌরসভাগতভাবে কোনো কিছু করা হয়নি এখনও পর্যন্ত। নতুন বোর্ড এসে আমরা বলেছিলাম যদি আপনি পাঁচশো টাকা বাড়ান তাহলে সমস্ত কর্মচারীর জন্য বাড়াবেন, কিন্তু পক্ষান্তরে দেখা গেল এইভাবে পার্টলি চারজনকে করে দিয়েছে। এটা আমাদের যারা কর্মচারী আজকে আন্দোলনে নেমেছিল তারা সকলেই আমাদের দলের লোক এবং আইএনটিটিইউসির পতাকা নিয়ে তারা চিরকালই লড়াই করে। আমি জেনারেল সেক্রেটারি হিসেবে এটাকে সমর্থনও জানাইনি এবং বিরোধিতাও করিনি।
তাহলে সেক্ষেত্রে এই যে আপনাদের পতাকা নিয়ে যে আন্দোলন করবে, সেটাও তো অনুমতি দরকার হয়, যে কোনো কেউ তো করতে পারে না।
যেহেতু সমস্ত কর্মচারী আমার আইএনটিটিইউসির সদস্য, স্বাভাবিক কারণে আমি তাদেরকে বিরোধিতা করতে পারি।
সেক্ষেত্রে চেয়ারম্যানের অপসারণ হয়তো কোনো ক্ষেত্রে তাও বা চাওয়া যেতেই পারে, কিন্তু সেক্ষেত্রে দুর্নীতিগ্রস্ত বা ধরুন স্বজন পোষণকারী এই ধরনের বা দূরহট অবিলম্বে পদত্যাগ চাই এ ধরনের কথা চেয়ারম্যান দলীয়, আপনারা তো তৃণমূল কংগ্রেসের একটা অংশ, তো সেক্ষেত্রে আপনারা মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছেন, আবার দিকে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যানকেও বলছেন একই সঙ্গে তারা অপসারণ চাই।
এটা বলেছে হয়তো কোনো কোনো কর্মচারী ক্ষোভের সঙ্গে, কিন্তু অ্যাকচুয়ালি তারা সকলেই আইএনটিটিইউসির পতাকা তলে সীমাবদ্ধ রয়েছে। এখনও পর্যন্ত তারা আইএনটিটিইউসির পতাকা নিয়েই লড়াই করে। স্বাভাবিক কারণে আমি এদেরকে ওই চোখে দেখছি না, কিন্তু চেয়ারম্যানকে বিষয়টা ভাবার জন্য বলবো।
সে তো বলবেন, এই বিষয়টি কীভাবে দেখছেন একজন নেতৃত্ব হিসাবে? দলীয় চেয়ারম্যানকে ধরুন বলা হচ্ছে অপসারণ কিংবা দুর্নীতিবাজ যদি বলা হয়ে থাকে, তাহলে সেটা কীভাবে দেখছেন?
আমি নেতৃত্ব না, এটা এটা অতিরঞ্জিত, আমরা এই কথা বলতে পারি না বা বলবো না, এবং সেটা আমরা দেখতে পাইনি। আমি একজন জেনারেল সেক্রেটারি হিসাবে সমস্ত কর্মচারীকে সমান চোখে দেখা হোক এবং তাদের মাইনে যাতে বৃদ্ধি পায় সেটা দেখার জন্য আমি বলব।
আপনার নাম পরিচয়?
আমি সমীরণ শাহ, শান্তিপুর পৌর কর্মচারী ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
শান্তিপুর পুরসভায় চেয়ারম্যানের বিরুদ্ধে, অর্থাৎ তৃণমূল পরিচালিত বোর্ডের চেয়ারম্যান, তার বিরুদ্ধে অভিযোগ তুলছে আইএনটিইউ টিটিইউসি, তাদের ফ্ল্যাগ নিয়ে এবং কি তৃণমূলের পতাকা নিয়েও পর্যন্ত বলছে দুর্নীতিবাজ এবং স্বজন পোষণকারী চেয়ারম্যান দূর হটো। কি বলবেন, কীভাবে দেখছে কংগ্রেস?
না, বলার কিছু নেই আর, এ তো শেষের ঘন্টা বেজে গেছে। এই বেজে যাওয়ার আগে গৃহযুদ্ধ লেগে গেছে। এটা শুধু শান্তিপুর মিউনিসিপ্যালিটি বলে নয়, গোটা রাজ্যেই আজকে এই অবস্থা দাঁড়িয়ে গেছে। আজকে দলের সাংসদ, মানে তৃণমূল দলের সাংসদ, তিনিও দলবিরোধী কথা বলছেন। তৃণমূল দলের সাংসদ, ছোট বড় নেতারা যারা এই দুর্নীতির সাথে সরাসরি যুক্ত নয়, তারা ইতিমধ্যেই বিবৃতি দিতে শুরু করেছেন। আপনারা দেখেছেন সুখেন্দু শেখর রায়ের মতো এমপি, শান্তনু সেনের মতো মুখপাত্র, তারা ইতিমধ্যেই দলবিরোধী বিবৃতি দিচ্ছেন। আর আজকে শান্তিপুরের এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় আমি দেখলাম, আইএনটিটিইউসির যারা ক্যাজুয়াল কর্মী আছেন, যারা সংগঠনের সদস্য, তারা চেয়ারম্যানের বিরুদ্ধে প্রকাশ্যে স্বজন পোষণের অভিযোগ আনছেন। এ লজ্জাস্কর ঘটনা, কারণ বা আজকে তৃণমূলের যে অবস্থা হয়ে গেছে, বিশেষ করে শান্তিপুরে, গোটা রাজ্যেই হয়েছে, গোটা বিশেষ করে শান্তিপুরে যতগুলো নেতা ততগুলো দল হয়ে গেছে। এবং এরা আজকে, আগে একটা মিছিল টিছিল হলে অজয়দের আমলে দেখেছি, একটা মিছিল হলে প্রচুর লোকের সমাগম হতো। আর আজকে শান্তিপুরে তৃণমূল, যে কোনো তৃণমূল গোষ্ঠী মিছিল যদি একটা করে, এখন তো এক একদিন এক এক গোষ্ঠী মিছিল টিছিল করছেন, নাম করে, এর নাম করে তার নাম করে। তো ওই যে যারা ওই মিউনিসিপ্যালিটির উপভোক্তা আছেন, মানে ওই আইসিডিএস কর্মী টর্মী, আশা কর্মী টর্মী, এদের নিয়ে মানে মহিলাদের টেনে না আনলে, রাস্তায় না নামালে তাদের মিছিল সাকসেস হচ্ছে না। তো আজকে রাজ্যের যে ভয়াবহ পরিস্থিতি দাঁড়িয়েছে, রাজ্য সরকার যে সংকটের মুখে দাঁড়িয়ে আছে, বিরোধীদের আক্রমণ প্লাস রাজ্যবাসী, গোটা রাজ্যবাসী আজকে রাস্তায় নেমে পড়েছে এদের এই দুর্নীতির বিরুদ্ধে। মানুষের মধ্যে ক্ষোভ জমতে জমতে আজকে এমন আকার ধারণ করেছে, রাত নেই দিন নেই, চব্বিশ ঘন্টা মানুষ মিছিল করে প্রতিবাদ জানাচ্ছে এই সরকারের বিরুদ্ধে। শুধু তাই নয়, সমাজের যারা যারা সবথেকে নমস্য, যাদের আমরা সবথেকে সম্মানজনক শুধু নয়, মানে মানুষের ত্রাণ প্রাণদাতা হিসেবে যাদের আমরা ভাবি, সেই ডাক্তাররা দেখছেন যে চব্বিশ ঘন্টা ধরে রাস্তায় বসে রয়েছে। কি ন্যাক্কারজনক পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে সমাজের সমস্ত সর্বস্তরের সরকারি কর্মচারী থেকে আরম্ভ করে শুধু পুলিশের ইউনিফর্ম পরে নামেনি, বাকি আর সবাই নেমে পড়েছে, সবাই এক জাস্টিস চাইছে, জাস্টিস।
চাকরি প্রার্থীদের ক্ষেত্রেও তো আচ্ছা, এক্ষেত্রে ধরুন শ্রমিক তো তারাও, আপনারা শ্রমিক সংগঠনের নেতৃত্ব, সে যে যে সংগঠনই হোক, আপনারা তো চান তাদের মূল্য মানে।
হ্যাঁ, আমাদের তো একদম তারা যে আন্দোলন করছে আজকে তৃণমূলের পতাকা ঝান্ডা নিয়ে শান্তিপুর পৌরসভায় এই যারা অস্থায়ী কর্মী তারা যে আন্দোলন করছেন, আমি আইএনটিইউসির দায়িত্বপ্রাপ্ত হিসেবে নদিয়া জেলার আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি তাদের আন্দোলনে। তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, কারণ আমরা শ্রমিক সংগঠন করি, আর এই শ্রমিকদের দাবি দেওয়া এতভাবে উপেক্ষিত হওয়া এটা তো মেনে নেওয়া যায় না।
আরেকটা বিষয় অভিযোগ উঠছে যে বিজেপির যারা এখানে আছেন তাদেরকে নাকি কাজ পাইয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কাজ পাইয়ে দেওয়া কেন, তাদের তো সবই পাইয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
আজকে যিনি যারা ক্ষমতায় বসে আছেন তারা তো বিজেপির সমর্থনে আছেন। আজকে শান্তিপুর পৌরসভায় যে নির্বাচন হয়েছিল, পৌরপতি নির্বাচন, সেখানে বিজেপির সমর্থনেই তো তারা পৌরপতির চেয়ারে বসে আছেন। কাজ দেবেন না, কাজ না দিলে তো ওই বিজেপির নেতৃত্ব চেপে ধরবে গলা। আজকে গোটা রাজ্যেই তো তারা বোঝাপড়া করে সেটিং করে চলছেন। এ আবার বুঝতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে নাকি? আজকে বোকা লোকেরাও বুঝতে শিখে গেছে যে এদের বোঝাপড়ার রাজনীতি। দিল্লিতে মোদিজি করে খাচ্ছেন, এখানে দিদিজি করে খাচ্ছেন। এ তো বোঝাপড়ার রাজনীতি। আমরা তো বহুদিন আগে থেকেই এই অভিযোগ জানাচ্ছি। কংগ্রেস কেন, গোটা রাজ্যের যত বিরোধী দল আছে, তৃণমূল বিরোধী যত দল আছে, সকলেরই একই অভিযোগ। এ আর নতুনত্ব কিছু নয়। পৌরসভায় বিজেপি কর্মীদের কাজ দেবেন, তৃণমূল কর্মীদের কাজ দেবেন, এতে নতুনত্ব কিছু নয় এবং এটা আশ্চর্যজনকও কিছু নয়, এটা ঘটনাই।
আপনার আপনার নাম পরিচয়?
আমি অলোক চ্যাটার্জি, সদস্য, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি।
সভাপতি নদিয়া জেলা।
শান্তিপুর পুরসভায় যে তৃণমূল কংগ্রেস পরিচালিত পুরসভার বিরুদ্ধে আইএনটিটিইউসির পতাকা এবং তৃণমূলের পতাকা নিয়ে বিক্ষোভ করছে, চেয়ারম্যানের বিরুদ্ধে বলছে দুর্নীতি এবং স্বজন পোষণ হয়েছে, আপনারা কিভাবে দেখছেন বামপন্থীরা সিপিআইএম?
এটা কোনো চেয়ারম্যানের ব্যক্তিগত বিষয় নয়। বিষয়টা হচ্ছে সারা রাজ্য জুড়েই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কোনো স্থায়ী পদে স্থায়ী কর্মী নিয়োগ করছে না। খুব অল্প পারিশ্রমিকের মাধ্যমে সমস্ত অস্থায়ী কর্মীদের দিয়ে কাজ চালানোর চেষ্টা করছে। তার জন্যে পৌর পরি পৌরসভার ক্ষেত্রে পৌর পরিষেবা ব্যাহত হচ্ছে। আমরা দীর্ঘদিন এর আগে এই নিয়ে ডেপুটেশন দিয়েছি। আমরা বলেছি যে স্থায়ী পদে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে তারা কোনো রকম কোনো উদ্যোগ নিচ্ছে না স্থায়ী পদে স্থায়ী কর্মী নিয়োগ করার ক্ষেত্রে। সমস্তটাই দুর্নীতিতে জর্জরিত, সমস্তটাই স্বজন পোষণ এবং দুর্নীতির সঙ্গে যুক্ত আজকে শান্তিপুর পৌরসভা থেকে শুরু করে টোটাল রাজ্য সরকারটা। সমস্ত সরকারি দপ্তরগুলোতে দেখবেন আপনারা কোনো রকম কোনো স্থায়ী পদ, স্থায়ী পদে স্থায়ী কর্মী নিয়োগের কোনো রকম কোনো ব্যবস্থা এ সরকার করছে না। আমরা দীর্ঘদিন এ নিয়ে এর আগেও ডেপুটেশন দিয়েছি সিআইটিইউগতভাবে পৌরসভায় এবং সরকারি বিভিন্ন দপ্তরে। আমরা বারেবার বলে এসেছি যে স্থায়ী পদে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে এবং যাদের যাদের দিয়ে আপাতত কাজ চালানো হচ্ছে তাদের বেতন বৃদ্ধি করতে হবে, তারা যাতে অন্তত সংসার চালাবার মতো। এই যে পরিস্থিতি, যেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি প্রত্যেক দিন ঘটে চলেছে, এতে অতি সামান্য মজুরির বিনিময়ে যে কাজ তারা করছে এতে তাদের সংসার চলে না। এটা কোনো পৌরসভার চেয়ারম্যান বদল করে দিলেই যে এই পরিস্থিতির বদল ঘটে যাবে আমরা সেটা মনে করি না। আমরা মনে করি স্থায়ী কর্মী নিয়োগের মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান করা যাবে।
তো এখানে অভিযোগ তোলা হচ্ছে যে বিজেপির লোকজনদের নাকি কাজ দেওয়া হয়েছে।
ব্যাপারটা হচ্ছে বিজেপি আর তৃণমূল এটা নতুন কোনো বিষয় নয়। আমরা দেখেছি যখন শান্তিপুরে পৌরসভায় চেয়ারম্যান নিয়োগের যে চেয়ারম্যানের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও শান্তিপুর পৌরসভায় নির্বাচিত দুজন কাউন্সিলর, পৌরসভায় বিজেপির যে দুজন কাউন্সিলর, তাকে তারা আমাদের পৌরসভার যে বর্তমান চেয়ারম্যান, সেই নির্বাচনে তারা বর্তমান চেয়ারম্যানকে ভোট দিয়েছিল, ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেছিল। সারা রাজ্য জুড়েই একই ঘটনা। তৃণমূল এবং বিজেপির মধ্যে আমরা যেটা বারেবার বলে এসেছি যে কোনো রকম কোনো পার্থক্য নেই, পুরোটাই একটা সেটিং। সেটিংয়ের মধ্যে দিয়ে তৃণমূল এবং আমাদের বিজেপি একইভাবে একই ইয়েতে চলছে। কেন্দ্রীয় সরকার সেও শ্রমিক মারা নীতি নিয়ে চলছে, রাজ্য সরকার সেও শ্রমিক মারা নীতি নিয়ে চলছে। আমরা সিআইটিইউ চাই যে সমস্ত পদে, সমস্ত স্থায়ী পদে স্থায়ী কর্মী নিয়োগ হোক এবং মানুষের এই যে সমস্যা, এই সমস্যা যাতে মানুষ বেরিয়ে আসতে পারে, পৌর পরিষেবা যাতে ভালো করে মানুষ পায়, তার ব্যবস্থা পৌরসভাকে অবিলম্বে করতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপ্পা গোস্বামী, সিআইটিইউ কর্মী।
শান্তিপুর পুরসভায় যারা ক্যাজুয়াল স্টাফ আছে তারা আইএনটিটিইউসি অর্থাৎ তৃণমূলের পতাকা নিয়ে কিংবা আইএনটিটিইউসির পতাকা নিয়ে বিক্ষোভ করলো চেয়ারম্যান সুব্রত ঘোষের বিরুদ্ধে স্বজন পোষণ এবং দুর্নীতির বেশ কিছু অভিযোগ তুলেছে। কীভাবে দেখছেন আপনারা বিজেপির পক্ষ থেকে?
দেখুন, এতদিন মানে তৃণমূলটা বলতো যে নাকি যে আমরা শুধু রাজনীতি করব বলে বিজেপি একমাত্র এরকম ধরনের অভিযোগ করে। তা আজকে দেখা যাচ্ছে যেটা, যে শুধু বিজেপি অভিযোগ করে করেনি রাজনীতি করার জন্য, সত্যি কথাটা তুলে ধরবার চেষ্টা করেছে সকলের কাছে। তাই সাধারণ মানুষও কিন্তু তার এই এই মতবাদে মানে প্রকাশ করছে এবং তারপর দেখা যাচ্ছে তার দলের যে তৃণমূল নেতা, সে তৃণমূলের নেতারাই তার বিরুদ্ধে নেমে পড়েছে। সুতরাং এটা শুধু শান্তিপুর বলে নয়, সারা বাংলাতেই এরকম দুটো শ্রেণীতে ভাগ হয়েছে। এক শ্রেণী করে কমে খাচ্ছে আর আরেক শ্রেণী বঞ্চিত হচ্ছে তৃণমূল দলের মধ্যেই। তা শুধু এখানেও শান্তিপুরে সেই ঘটনা ঘটেছে, তারা দীর্ঘদিন থেকে বঞ্চিত। আর যারা আজকের এই অস্থায়ী কর্মী রয়েছে, কারণ রাজ্যে যেহেতু কর্মসংস্থানের কোনো জায়গা নেই, অস্থায়ীভাবেই চলতে হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এই অস্থায়ী কর্মী কর্মচারীরা তাদের সঠিক বেতন তো পাবে না, তার কারণ আছে, কারণ এই দলের মধ্যে একটা স্বজন পোষণ নীতি প্রভাব চলে। সেই স্বজন পোষণ নীতিতে অর্থাৎ লবি তৈরি করতে হবে, আমার পক্ষে যিনি কাজ করবেন তার জন্য বেশি সুযোগ সুবিধা, আমার বিপক্ষে যিনি কাজ করবেন না মানে করবেন তার তার জন্য সুযোগ সুবিধা কম। তাই এই জন্য বর্তমান সময়ে যা বাজার মূল্য দাঁড়িয়েছে এই রাজ্য সরকারের অনিয়ন্ত্রিত বাজারে, সেখানে যে পরিমাণ অর্থ তারা পায়, অর্থাৎ বেতন যে হিসাবে পায়, তাতে তাদের সংসার চালানো খুব দুষ্কর। তাই পেটের টানে বা পেটের দায়েই বলতে পারেন যে তারা আজকে নিজেদের দলের প্রতি তাদের সঠিক সিদ্ধান্তের জন্য সঠিকভাবে তারা আজকে প্রতিবাদে নেমে পড়েছে।
তো এদের অভিযোগ করে তোলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে চেয়ারম্যান নাকি বিজেপির বেশ কিছু মানুষের সঙ্গে কাজ দিয়েছে, যেহেতু দুজন আপনাদের কাউন্সিলর আছে, অর্থাৎ বিজেপির দুই কাউন্সিলর থাকার কারণে তাদের ঘনিষ্ঠ লোকেদের কাজ দিয়েছে এবং তা বিজেপির সমর্থনে একসময় এই পৌরসভায় হয়েছিল, এরকম অভিযোগ তুলছে, কি বলবেন?
দেখুন, পৌরসভা যখন তৈরি হয়েছে শান্তিপুরের মানুষ জানেন যে যে পরিস্থিতির ওপর দাঁড়িয়ে পৌরসভা তৈরি হয়েছে তাতে বিজেপির কোনো ভূমিকা সেখানে ছিল না, কারণ তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়েই তারা এখানে জয়লাভ করেছে। এখানে বিজেপিকে চাপিয়ে দিলে তো কোনো কিছু করার নেই। আর বিজেপির কোনো লোক চাক কাজ পেয়েছে যদি, মানে আমার তো মনে হয় না এরকম কোনো নমুনা এখনও শান্তিপুর পৌরসভায় নেই, এরকম কিছু আমার জানা নেই।
আপনার নাম পরিচয়?
অমিত বৈরাগী, ভারতীয় জনতা পার্টি।
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্নপূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhihat মোড়, চাকদহ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।